অন্ধ ভুতের গল্প সাধারণত ভৌতিক এবং রহস্যময় কাহিনী হিসেবে বর্ণিত হয়। এখানে একটি সাধারণ অন্ধ ভুতের গল্পের উদাহরণ দেওয়া হল। একটা ছোট গ্রামে শামীম নামের একজন ব্যক্তি বসবাস করতেন। গ্রামটি ছিল শান্তিপূর্ণ, তবে সেখানে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল, যা নিয়ে গ্রামের মানুষের মধ্যে অনেক গল্প প্রচলিত ছিল। তারা বলত, সেই বাড়িতে এক অন্ধভূতের বাস। সন্ধ্যার পর কেউ সেই বাড়ির কাছে যেত না। একদিন শামীমের কৌতূহল হল এবং সে ঠিক করল, সে ওই বাড়িতে রাতে যাবে এবং দেখবে আসলে কিছু আছে কিনা। তার বন্ধুরা তাকে নিরুৎসাহিত করল, কিন্তু শামীম থামল না। রাতের অন্ধকারে সে টর্চলাইট নিয়ে বাড়ির দিকে রওনা হল। বাড়িতে পৌঁছে শামীম দেখল, সবকিছুই পুরনো এবং ভাঙ্গাচোরা। সে আস্তে আস্তে ঘরে ঢুকল এবং ঘরের ভেতর আলো ফেল। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে তাকে ধাক্কা দিল। শামীম ভয় পেল, কিন্তু সাহস করে আরও ভেতরে গেল। হঠাৎ করেই তার টর্চলাইট বন্ধ হয়ে গেল এবং ঘর সম্পূর্ণ অন্ধকার হয়ে গেল। একটা অদ্ভুত শব্দ শুনতে পেল শামীম। মনে হল কেউ আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে। শামীম পেছনে তাকিয়ে দেখল, একটা অন্ধকার ছায়া তার দিকে এগিয়ে আসছে। সে বুঝতে পারল যে এটাই সেই অন্ধভূত। ভয় পেয়ে শামীম দ্রুত দৌড়ে ঘর থেকে বেরিয়ে এল এবং সোজা তার বাড়িতে চলে গেল। পরবর্তীতে শামীম গ্রামের সকলকে সেই রাতের ঘটনার কথা বল। সবাই অবাক হল এবং ভয় পেল। সেই রাতের পর থেকে আর কেউ সেই বাড়ির দিকে যেতে সাহস করল না। গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করল যে সত্যিই সেই বাড়িতে অন্ধভূতের বাস।